আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আর দোয়া করবেন সামনে যেন আরও ভালো থাকি। যাই হোক, আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে যে আমি আজকে আপনাদেরকে বলবো যে কিভাবে আল্লাহকে খুশি করবেন। দেখেন, এই দুনিয়ার সমস্ত লোক যদি আপনার বিরুদ্ধে থাকে, এই দুনিয়ার সমস্ত লোক যদি আপনার বিরুদ্ধে, তারা যদি আপনার বিরুদ্ধে লাগে কিংবা আপনার পেছনে লাগে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ আপনার পাশে থাকে, যদি আল্লাহ আপনার প্রতি খুশি থাকে, ঠিক কি না? হ্যাঁ, কারণ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পাশে আর সমস্ত দুনিয়া সমস্ত জাহান এক পাশে, কিচ্ছু না এগুলো, আল্লাহই হচ্ছে সব। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু পারে। এই জন্য চেষ্টা করতে হবে কিভাবে আমরা আল্লাহকে খুশি করতে পারি, কিভাবে আমরা আল্লাহকে খুশি করে নিজের গুনাহগুলো মাফ করায় নিতে পারি। এটাই আমাদের সব থেকে করণীয়, ঠিক কি না বলেন? কারণ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগ দয়ার ভিতরে একটা ভাগ দয়া মানুষের ভিতরে দিয়ে দিয়েছে। চিন্তা করেন, এই একটা ভাগ দয়ার জন্য মানুষ, শুধু এইটুকু কথা চিন্তা করেন, একটা মা তার সন্তানকে কতটা ভালোবাসে। ছেলে সন্তান যতই দোষ করুক না কেন, যতই অপরাধ করুক না কেন, মায়ের কাছে কিন্তু সোনার টুকরা, ঠিক কিনা? হ্যাঁ, ছেলে মেয়ে কিংবা আপনার একটা মেয়ে, তাই না? আপনার মেয়ে কালো হোক, ধলা হোক, যেমনটা হোক, পাগল হোক, অসুন্দর হোক, মায়ের কাছে কিন্তু সেটা সোনা, ঠিক কিনা? এই সামান্য এক ভাগ দয়ার কারণে যদি এত দয়া হতে পারে, তাহলে চিন্তা করেন তো, আল্লাহ পাকের কাছে এখনও 99 ভাগ দয়া আল্লাহর কাছে আছে। তাহলে আল্লাহর কেমন দয়া? আল্লাহ কি আপনাকে মাফ করতে পারবে না? আল্লাহ কি আপনার সঙ্গী হতে পারবে না? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই যে বান্দা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, সারাক্ষণ আমাকে ডাকো, সারাক্ষণ আমার ইবাদত করবা, খাওয়া ঘুম বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে আমার ইবাদত করবা, এরকমটা আল্লাহ কোথাও বলেনি। আল্লাহ বলেছে, বান্দা তুই তোর মাকে ডাকবি ডাক, সমস্যা নেই, তোর আব্বুকে ডাকবা ডাকো, কোনো প্রবলেম নাই, তোমার আত্মীয় স্বজন, তোমার স্ত্রীর সাথে মহব্বত করবা, তোমার ছেলের সন্তান সবার সাথে সম্পর্ক ভালো রাখবা, করো, সমস্যা নাই। কিন্তু তার ভিতরেও যদি সময় পাস, আমি আল্লাহ আমাকে একটাবার ডাক দিস, একটাবার। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আপনি একটাবার ডাক দেন, আল্লাহ সাথে সাথে বলে লাব্বাইক, ও বান্দা বলো কি লাগবে। একজন পূজারী, ঠিক আছে, সারা জীবন সনাম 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 করতো, ঠিক আছে, পূজা করতো। তো হঠাৎ করে মুখ ফসকে তার মুখ দিয়ে বের হয়ে গেছে সমাদ। যখনই সমাদ বলেছে, আল্লাহ পাক বলে লাব্বাইক, কি লাগবে বান্দা? লাব্বাইক, কি লাগবে বান্দা বলো, আমি এত হাজির, আমি এতদিন তোর মুখের দিকে তাকিয়ে আছি, তুই সনাম সনাম বলিস, শিরক করিস, কিন্তু আমি তোর মুখের দিকে তাকিয়ে আছি, কখন একটা বার আমাকে তুই ডাক দিবি। দেখছেন আল্লাহ পাকের কেমন দয়া। এই জন্য আপনি টেনশন মোটেই করবেন না। টেনশন কি মোটেই করবেন। দেখেন একটা সন্তান যখন রাগ করে, একটা সন্তান যখন মেলা অপরাধ করে, বাপ মা কিন্তু রাগের মাথায় বলে তুই বের হয়ে যা, তুই বাসা থেকে বের হয়ে যা, তোকে আমি খুন করে ফেলবো, হত্যা করে ফেলবো, তুই বের হয়ে যা। কিন্তু কখনো কি সন্তানকে বের করে দেয়? হ্যাঁ, দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমটাও কখনো বলে না। কারণ আল্লাহ পাক যদি এরকম বলতো আমরা যা জীবনে অপরাধ করি, গুনাহ করি, আল্লাহ তো এতদিন খালাস করে দিত, দুনিয়া থেকে উঠাই নিতে পারতো, নিয়ামত বন্ধ করে দিতে পারতো, কিন্তু দেয় নাই। কারণ কি জানেন? কারণ ওই দুনিয়াটা হচ্ছে, এই দুনিয়াটা হচ্ছে একমাত্র পরীক্ষার হল। আর এই পরীক্ষার হলে যদি আপনি ঠিকমতো পাশ করতে পারেন তাহলে আপনি হবেন সৌভাগ্যবান। আর যদি এই পরীক্ষায় আপনি ফেল করতে পারেন, যদি ফেল করে ফেলেন, তাহলে মনে করেন আপনার কপালে দুর্ভোগ আছে, কঠিন দুর্ভোগ, যে দুর্ভোগের কোনো শেষ নাই। এই জন্য চেষ্টা করবেন যে এই পরীক্ষায় কিভাবে পাশ করা যায়। বড় বড় সৌভাগ্যবান আমাদের জন্য। দেখেন দুনিয়ায় যদি কোনো পরীক্ষা হয়, পরীক্ষার আগে কিন্তু প্রশ্ন আমাদের বলে দেওয়া হয় না, হয় আমাদের কষ্ট করে পড়ে মেহনত করে দিন রাত পরিশ্রম করে ওর ভিতরে সারা বই পড়ার পর তার ওর ভিতরে যে কোনো একটা আসে, তাই না? এমনও হয় যে একটা প্রশ্ন পড়েছি অনেক আশা নিয়ে, না এটা মনে আসবে, কিন্তু পরীক্ষায় সেটা আসে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যে তিনটে প্রশ্ন করবেন, এটা আমাদের দুনিয়ায় থাকতেই জানিয়ে দিয়েছেন যে কবরে এই তিনটে প্রশ্ন করা হবে, তোমরা এই তিনটে প্রশ্নের জন্য প্রস্তুতি নাও। এই তিনটে প্রশ্ন জানে না এমন কেউ নাই, সবাই জানে। জানলেও কোনো লাভ নাই। আপনার যদি বদামল থাকে, বদামল যদি আপনার ভিতরে থাকে, তো এই তিনটে প্রশ্ন হাজার মুখস্থ করেন না কেন, ওই সময় মুখস্থ মনে থাকবে না। আর যদি এই তিনটে প্রশ্ন আপনার মনে নাও থাকে, আমল আখলাক করে কবরে যেতে পারেন, তাহলে অটোমেটিক আপনার মুখ দিয়ে চলে আসবে। ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে যে বলো তো তোমার রবকে, সাথে সাথে বলে দিবেন আমার রবকে, যার ইবাদত করতাম দুনিয়ায় থাকতে, যার গোলামি করতাম দুনিয়ায়, সেই আমার রব আল্লাহ বলে দিবে। অটোমেটিক মুখ দিয়ে চলে আসবে যদি আপনার ভিতরে আমল থাকে, ইখলাস থাকে, ঠিক আছে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মেন কথা হচ্ছে আমাদের ভিতরে ইমানটাকে আগে শক্ত করতে হবে।
আল্লাহর সাথে কখনো শিরক করা যাবে না, ঠিক আছে না? হ্যাঁ, এই জন্য কোনো সময় আল্লাহর সাথে শিরক করবেন না। আর বেশি বেশি করে আপনার যদি গুনাহ হয়ে যায়, অনেক বড় বড় গুনাহ যদি হয়ে যায়, আল্লাহর কাছে তওবা করবেন, খাস তওবা করবেন। একটা তওবা আছে, আপনি এই তওবাটা করবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই তওবাটা বেশি বেশি করে করবেন, করে আল্লাহর কাছে মাফ চাইবেন। তবে গুনাহ মাফ চাইতে গেলে কিন্তু তিনটে শর্ত লাগে। প্রথম নম্বর শর্ত, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ যে গুনাহ করেছি এই গুনাহের জন্য আমি লজ্জিত, আল্লাহ গুনাহ করে আসলে আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আর কখনো গুনাহ করব না। একটা হচ্ছে আমি লজ্জিত হয়েছি আল্লাহ, দ্বিতীয় হচ্ছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আরেকটা হচ্ছে আর জীবনে কোনো দিন গুনাহ করব না। এরকম খাস তওবা করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে নিঃসন্দেহে। দেখেন, গুনাহ মাফ করা নেওয়া এত সহজ যে আপনি যেমন সহজে পানি পান করতে পারেন, সহজে আপনি গোসল করতে পারেন, সহজে আপনি পানিতে হাত দিতে পারেন, সহজে আপনি হাতটা ভেজাইতে পারেন, এর থেকেও সহজ আপনার নিজের গুনাহগুলো মাফ করে নাও, কিন্তু খাস তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিজের গুনাহগুলো যাতে আমরা সবাই মাফ করে নিতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।